দাদা আরেকবার বল,
একটু ফোন নাম্বারটা বলে দাও।
আমাদের ফোন নম্বর হচ্ছে 6294475884।
আর নামটা কি আছে?
SUMAN BASAK, দোকানের নাম হচ্ছে গণেশ স্টোর।
SUMAN BASAK. আর এটার কত বাই কত?
এটা 8/21 স্টল।
8 বাই 21 হচ্ছে স্টল নাম্বার। তো গাইস দেখো আমরা চলে এসেছি এক দাদার কাছে,
মূলত আপনার কাছে শাড়ির কী কী আইটেম পাওয়া যায়?
হ্যান্ডলুম থেকে জামদানি থেকে আরম্ভ করে তাঁত তসর, শাড়ি তাঁত এনি টাইম এনি
মানে শাড়ির জগতে যত রকম শাড়ি আছে সবই আপনার কাছে অ্যাভেলেবেল।
সব রকম আছে।
তাহলে একটা একটা করে একটু কালেকশানগুলো দেখান আর হোলসেল দামগুলো একটু বলে দেবেন।
আচ্ছা, এই একটা আমাদের হ্যান্ডলুম আইটেম আছে, দেখেন
এটা হ্যান্ডলুমের ওপরে, তাই তো?
মিনা করা কাজ হবে, অল ওভার কাজ,
অল ওভার কাজ আছে, দেখে নাও,
কাপড়টাও সফট হবে। এটা ফুলিয়ার রেশম হ্যান্ডলুম আছে। হ্যাঁ,
ফুলিয়া রেশম
ফুলিয়া রেশম
এটার দাম পড়বে আপনার 750 টাকা।
কত?
750।
750।
750 টাকা।
এগুলো দামি আইটেম, কমানো দেখো আমাদের সব রকমই আছে, মোটামুটি 350 থেকে 400, 500, 600
এখানেও দেখতে পাচ্ছ বহু কিন্তু স্টক রয়েছে, ওপরের থেকে নিচের থেকে শুরু করে, এবং ডিসপ্লেও করা রয়েছে প্রচুর আইটেম।
প্রচুর আইটেম আছে।
দাদা একটা একটা করে আরো আরো দেখাচ্ছে।
কালারও পেয়ে যাবে, সব রকম ডিজাইনও পেয়ে যাবে।
এটার মধ্যে কটা কালার আছে?
এগুলো মিনিমাম তোমার 8টা 10টা কালার হয়ে যাবে,
8টা 10টা কালার হয়ে যাবে, তাই তো?
8টা 10টা কালার আছে।
মিনিমাম 8টা 10টা কালার।
দেখো
আর নিতে গেলে মোটামুটি কটা নিতে হবে দাদা?
আমাদের হোলসেল যেরকম হয় আর কি, মিনিমাম 6 পিস, 4 পিস 6 পিস এরকম নিতে পারবে।
মিনিমাম 6।
আর যদি ওর সাথে যদি অন্য শাড়িও নেয়, তার সঙ্গে যদি তিনটে নেয়, নিতে পারবে কি এটা?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, নিতে পারবে।
ও ঠিক আছে, নেক্সট আইটেমটা দাদা দেখাও।
আমাদের কাছে সব রকমের
নেক্সট আইটেম চলে এসছে।
দেখো পরে কালেকশন দেখে নাও,
কন্ট্রাস্ট কালার হবে, অল ওভার কাজ আছে, প্লাস
কালেকশনটা দেখো গাইস, জাস্ট ওয়াও কালেকশন।
দারুণ।
এটা প্রাইস কি আছে?
এটার দাম কত আছে দাদা?
এটা পাবেন আপনার 425 টাকা,
এটা কি হোলসেল দাম?
একদম হোলসেল দাম।
এটা কি দুদিকে দু রকম কালার হয়?
425 টাকা।
কিন্তু আঁচলটা কন্ট্রাস্ট, বডিটা আলাদা আলাদা হবে। হ্যাঁ, পুরো অল ওভার কাজ, ব্লাউজ পিস সমেত, ব্লাউজ পিসও কাজ আছে।
আচ্ছা ব্লাউজ পিসেও কাজ আছে,
এগুলো সব একদম ব্লাউজ পিস দেওয়া রয়েছে।
এর মধ্যে হবে
এটা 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 কিসের ওপরে দেখালে?
দেখো হ্যান্ডলুমের উপর, সফট হ্যান্ডলুম।
হ্যান্ডলুমের ওপরে, সফট হ্যান্ডলুমের,
আচ্ছা, আরেকটা কপার আইটেম আছে আমাদের, কপার আর সিলভার মিক্সড,
কপার আর সিলভারের মিক্সড রয়েছে।
অল ওভার কাজ আছে, ব্লাউজ পিস, ঠিক আছে। এরও কালার হয়ে যায় মোটামুটি একটা সেটিংয়ে 8টা 10টা কালার হয়।
অল ওভার কাজ,
8টা 10টা কালার হবে, তাই তো?
8টা 10টা করে কালার পাবে। দেখো
হ্যাঁ, এগুলোর প্রাইস কীরকম আছে?
দাম পড়বে তোমার 450।
450।
450 টাকা দাম।
খাদির উপর দেখাচ্ছি,
খাদির ওপরে
দেখো নেক্সট দেখাচ্ছে হচ্ছে খাদির ওপরে। দেখো কালারটা দেখো, একদম খুব সুন্দর কালার।
জাস্ট ওয়াও কালার।
দেখো কত সুন্দর কালারটা দেখো,
পুরো বডি কাজ আছে,
ফুল বডি কাজ,
অল বডি
কাপড়টা পিওর সফট হবে, খাদি মানে
একদম নরম কাপড় আছে।
এটাও কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস সমেত কাজ আছে।
আচ্ছা এর প্রাইসটা কত বলে?
এর দাম পড়বে তোমার 380 টাকা।
380 টাকা।
380 টাকা।
স্বস্তিকের উপর দেখা, সিলভারের কাজ,
এটা হ্যান্ডলুমের উপরে, তাই তো?
একদম মিনা করা বুটি আছে, পাড়ে মিনা করা,
হুম। হ্যাঁ, পাড়ের কাছে একদম মিনাকারি কাজ।
মিনাকারা বুটি
বডিতেও মিনাকারি কাজ হবে, ছোট ছোট ফুল হবে, পাঁচটা চড় হবে।
এগুলোর প্রাইস কি আছে দাদা?
সবগুলোর দাম জাস্ট ওয়াও।
এটা পুরো তোমার 380 টাকা,
380 টাকা।
380।
একদম হোলসেল।
মোটামুটি সব ওই 500-র মধ্যেই সব মোটামুটি আছে।
দামিও হবে, দামিও হবে, আমাদের মেন হোলসেল তো সব রকমই আছে।
আচ্ছা, এগুলো কিন্তু বহু স্টক রয়েছে,
তোমাদের কি বাড়ি থেকেও কাপড় বিক্রি করা হয়?
বাড়ি থেকেও গাড়ি থেকেও করা হয়।
দাদার বাড়ি কোথায় তাহলে?
ও, বাড়ির অ্যাড্রেসটা একবার তবু বলে দাও ভালোভাবে।
বাড়ির অ্যাড্রেস হচ্ছে আপনার সমুদ্রগড় বর্ধমান।
বর্ধমান
বর্ধমান থেকে কোথাও অবধি যেতে হবে?
আপনার হাওড়া থেকে যদি যান, হাওড়া থেকে কাটোয়াগামী লোকাল ধরতে হবে, সেখান থেকে আপনার সমুদ্রগড় স্টপেজ,
জোকা স্টপেজ,
সমুদ্রগড় স্টপেজ
সমুদ্র স্টপ।
মাত্র 100 কিলোমিটার হাওড়া থেকে 100 কিলোমিটার।
মোবাইল নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
কন্ট্যাক্ট করে নেবে।
আপনি গাইড করে নেবেন।
হ্যাঁ
আচ্ছা,
আরও কিছু কিছু কালেকশন একটু দেখিয়ে দাও। নেক্সট আইটেম।
হ্যাঁ, নেক্সট আইটেম হ্যাঁ দেখো, এই একটা নতুন আইটেম আছে টিস্যুর উপরে, কাপড়টা পিওর সফট হবে, পুরো অল ওভার কাজ
হ্যাঁ,
টিস্যুর ওপরে
আছে।
পুরোটা তো পুরো কপার জরির কাজ রয়েছে,
কপার গোল্ডেন জরি, কপার না গোল্ডেন জরি কাজ আছে, কপারটা হবে আরো কালচে হবে, গোল্ডেন জরি কাজ হবে টিস্যুর উপরে, কাপড়টা পিওর সফট হবে, অল ওভার কাজ আছে।
গোল্ডেন জরি এটা। হ্যাঁ হ্যাঁ, এটার দাম কিরকম আছে দাদা?
এটার দাম পড়বে তোমার 520 টাকা।
520 টাকা All over.
520 টাকা।
দারুণ কম্বিনেশন। এরও কালার হয়ে যাবে 8টা 10টা কালার হবে,
8টা 10টা কালার আছে।
8টা 10টা কালার হয়ে যাবে,
লাইট ডিপ সব রকম, মিডিয়াম বয়স্ক থেকে বয়স্ক, ইয়ং মেয়েদের জন্য কালার আছে, সব রকম
হ্যাঁ, আচ্ছা, ইয়ং মেয়েদের জন্য কালার আছে, বয়স্কদের জন্যও আছে।
সেটিংটা
হ্যাঁ,
8টা 10টা কালার হয়ে যাবে।
প্রত্যেকটা সেটিং 8টা 10টা।
8টা 10টা। নেক্সট আইটেমটা দেখো।
দেখো স্টল নাম্বারটা দেখে নাও, 8/21। সময় ফেটে যাবে।
এই রেডি হও, রেডি হও, রেডি হও, রেডি।
নেক্সট আইটেম চলে এসছে।
নেক্সট আইটেম দেখো,
আইটেমটা দেখুন,
এটা তো মনে হচ্ছে কেরালা কটনের মধ্যে, কাকিনাড়া।
না না এটা কাকিনাড়া সিল্ক,
আচ্ছা,
সিল্ক আইটেম
সিল্ক আইটেম,
কাজ হবে, অল ওভার কাজ হবে, বডিতে এরকম ছোট ছোট ফুলের কাজ আছে।
দারুণ কাজ, দারুণ কাজ, কালারটাও দারুণ কালার।
শাড়িটার নাম কাকিনাড়া সিল্ক,
কাকিনাড়া সিল্ক, একদম পুজোর একদম নতুন আইটেম উঠেছে।
কাকিনাড়া সিল্ক
একদম নতুন।
হ্যাঁ, এগুলোর প্রাইস কি আছে দাদা?
এটা পুরো আপনার 750 টাকা।
750 টাকা। মানে এটার মধ্যে ব্লাউজ পিস সব আছে।
750 টাকা।
বডিতে কাজ হবে এরকম, কপারে কাজ আছে, কাজ আছে, পাড়ে পাড়ে কাজ আছে, কন্ট্রাস্ট করে পাড়ে তো কাজ আছে,
দেখতে পাচ্ছ পুরো বডিতেই কাজ রয়েছে এবং আঁচলের দিকটাও রয়েছে। পাড়ের দিকটাতেও কাজ রয়েছে।
আঁচল হবে
এটা মোটামুটি 5 কাপড় হবে দাদা।
এটা আঁচল
মোটামুটি 12 হাত,
12 হাত আর ব্লাউজ পিস নিয়ে আরো 14 হাত, 14 হাত স্যার।
14 হাত। আর হ্যান্ডলুম কিন্তু প্রত্যেকটাতেই ব্লাউজ পেয়ে যাবে। আমি যে কটা আইটেম দেখলাম, হ্যাঁ প্রত্যেকটা আইটেম ব্লাউজ।
হ্যান্ডলুমে প্রত্যেকটা ঠিক আছে। আইটেম
নেক্সট আইটেম একটা দেখাচ্ছি খাদির ওপরে, কম দামের আইটেম আছে,
এটা কম দামের মধ্যে আছে, খাদির ওপরে।
এটা একদম কম দামের মধ্যে, তাই তো? এগুলোর প্রাইস কি আছে দাদা?
দাম পড়বে মাত্র 200 টাকা।
220 টাকা। কি বলো দাদা, 220 টাকায় এত সুন্দর শাড়ি,
দেখো 220 টাকায় জামদানি।
এটা খাদির ওপরে,
এই
খাদির ওপরে, পিওর খাদির মধ্যে।
এরকম বডিতে সরু টাইপ হবে,
টাইপের। এটারও কি ব্লাউজ পিস আছে?
এটাও পিওর সফট হবে।
ব্লাউজ পিস আছে এটারও,
হ্যান্ডলুমে যা আইটেম দেখো সব ব্লাউজ পিস।
পুরো ব্লাউজ পিস।
দেখো নতুন একটা আইটেম, ভালো কাপড় আছে, কোয়ালিটিও ভালো কাপড়।
সফটের উপর।
হ্যাঁ, আর
এরপর কি কালেকশন দেখাচ্ছে?
আরেকটা আইটেম সব ঢাকার মধ্যে আইটেম আছে, পিওর সব ঢাকায়, অরিজিনাল কুরিয়ার সব ঢাকায় আছে, অল বডি কাজ।
এটা আর একটা সব ঢাকাই, দারুণ
অসম কালার পুরো একদম অসম কালার।
দারুণ। এটার প্রাইস কত আছে?
এটা প্রাইস পড়বে তোমার মাত্র 550 টাকা, অল ওভার কাজ।
550 টাকা, অল ওভার কাজ।
এইটা আঁচল আছে, এই আঁচল পুরো মিনা করা কাজ,
দেখে নাও আঁচলটা, দেখে নাও।
কালার নিয়ে কোনো কথা হবে না, জাস্ট ওয়াও কন্ডিশন।
আঁচল। আর এটা বডি হচ্ছে,
বডি পোর্শন এইটা,
কালার কি দাদা গ্যারান্টি আছে?
হ্যাঁ একদম গ্যারান্টি,
কালার কি গ্যারান্টি আছে?
কালারের একদম একদম গ্যারান্টি।
আর কোনো কাস্টমার যদি নিয়ে যায়, ছেঁড়া ফাটা যদি বেরোয়, তাহলে ওটা কি রিটার্ন আছে?
কোনো অসুবিধা নেই, বিল দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কাস্টমার চলে আসবে, কন্ট্যাক্ট ফোন নম্বর দিয়ে দেবো, ফোন করে চলে
বিল নিয়ে এলেই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
আসবে, কোনো ব্যাপার নেই, সব শাড়ি চেঞ্জ হবে।
আচ্ছা,
যেহেতু আমাদের প্রতিষ্ঠান ম্যানুফ্যাকচারিং, তো আমাদের নিজস্ব।
হ্যাঁ,
নিজস্ব নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তাই তো?
আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচার।
তো আর একটা কথা জিজ্ঞেস করার ছিল, কেউ যেন কাপড় নিয়ে গেল, সেই কাপড়টা বিক্রি হলো না, কালারটা ও যদি অন্য কালার চেঞ্জ করতে পারে চাই, করতে পারবে তো চেঞ্জ?
হ্যাঁ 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 অবশ্যই।
ও মানে এক্সচেঞ্জ পলিসিও আছে, তাই তো?
হ্যাঁ, কাস্টমারের ফেসিলিটি দিতে হয়, নাহলে তাদের করতে পারবে
তাই তো খুব ভালো। হ্যাঁ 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 হ্যাঁ।
সেটাই, কারণ সব কালার তো সব জায়গায় চলে না।
চলে না।
নেক্সট আইটেম দাও। আর একটা নেক্সট আইটেম চলে এসছে,
আইটেম চলে এসছে তসর তাঁতের আইটেম,
এটা একদম তসরের ওপরে, তাই তো?
রঙিন তসর,
হুম,
দেখো
দারুণ কালারটা একদম, মানে অষ্টমীর সকালবেলা
ফুল বডি কাজ আছে।
দারুণ।
পরে অঞ্জলি দেওয়ার মতো একদম বেস্ট কালার একদম।
এটাই পার হবে, জরি পার, বডিতেও কাজ হবে, অল
রোদ ধোয়া আর কাপড় ধোয়া।
হ্যাঁ, এবং পুরোটাতেই তো কপার জুড়ির কাজ রয়েছে, পুরো অল বডিতেই কাজ রয়েছে।
ওভার কাজ আছে, পুরোটাই কপার এবং অল ওভার। আঁচলটাও দেখো,
এটার দাম কেমন আছে দাদা?
এটার দাম পড়বে মাত্র 750 টাকা।
এটা হচ্ছে আঁচল দিকটা দেখো, 750 টাকা দাম আছে।
750 টাকা, তাই তো?
এই জিনিসটাও কম রেঞ্জের আছে, আবার আমাদের স্টক চলে এগুলো আমি দেখাতে পারছি।
হ্যাঁ, আচ্ছা, মানে এখন আপাতত স্টক নেই, এমনি বাড়িতে আরো স্টক আছে তো?
এটা দামি ওটাই দেখো।
হ্যাঁ, যদি কেউ যদি ফোন করে যদি অর্ডার করে সেটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিসের ওপরে আছে দাদা?
এটা আপনার হ্যান্ডলুমের মধ্যে হবে, কতার মধ্যে আছে।
হ্যান্ডলুম ইক্কতের মধ্যে, তাই?
এই কাপড়টা একদম সফট হবে, মার্সারাইজ কটনের উপর আছে,
অসাধারণ কালারটা, অসাধারণ কালার।
লাল কালো কম্বিনেশন। এটা আঁচল হবে, এটা বডিতে ইকত ডিজাইন করা আছে,
বডি পোর্শনটা দেখতে পাচ্ছ, অসাধারণ বডিটা কিন্তু।
বডিতে পুরো ইকত ডিজাইন করা, একদম নতুন কালেকশন।
দেখো বডিটা দেখো, শুধু সুন্দর ডিজাইন।
হুম, এটার প্রাইস কত আছে দাদা?
এটার প্রাইস পড়বে মাত্র 550,
550 টাকা। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে তাহলে দাদা, তোমার একটু ফোন নাম্বারটা আরেকবার বলে দাও।
একদম হোলসেল। আমাদের ফোন নাম্বার হচ্ছে 6294475884, ঠিক আছে।
আচ্ছা, আর দোকানের বিলটা একটু দেখিয়ে দাও দাদা।
আর আমাদের দোকানের নাম হচ্ছে, আমাদের বিল দেখেন,
হুম,
দোকানের নাম
দোকানের নামটাও, হ্যাঁ,
দেখো না দোকানের নাম,
এই বিলটা নিয়ে চলে আসবেন,
এই বিলটা নিয়ে আসলে
অ্যাড্রেস,
কোনো রকম সমস্যা হবে না, আমি সব রকম শাড়ি চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই।
কোনো রকম চেঞ্জ করে দেওয়া।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে দাদা, অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
দেখো না দোকানের নাম আর হচ্ছে নাম্বার সমস্তটাই এর মধ্যে দেওয়া আছে। কোনো যদি অসুবিধা হয় তো এই দাদার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু দাদা যা সমস্যা হবে দাদা কিন্তু সমাধান করে দেবে। দাদা এই হাটে আপনার কাছে আসবে কি করে একটু যদি বলে দেন।
হ্যাঁ অবশ্যই বলবো। এটা আপনি হাওড়া আসবেন, হাওড়া থেকে 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে 71 নম্বর বাস ধরবেন, সেটা 71 নম্বর বাস ধরে আপনার বঙ্গবাসী স্টপেজ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 10 মিনিটের রাস্তা, হাওড়া থেকে মাত্র 10 মিনিটের রাস্তা।
বঙ্গবাসী স্টপেজ, নেয়ার লোকেশন হচ্ছে বঙ্গবাসী স্টপেজ, তাই তো?
হ্যাঁ, বঙ্গবাসী স্টপেজ।
আর স্টল নাম্বার হচ্ছে 8/12। দেখো 8/21, দেখো স্টল নাম্বার হচ্ছে 8/21। আর দাদাকে যদি তোমরা ফোন করো, দাদা কিন্তু তোমাদেরকে পুরো একদম গাইড করে নেবে। ফোন করে তোমরা জিজ্ঞাসা করতে পারো যে কীভাবে আসবে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, thank you দাদা।